ধন্যবাদ স্যার। স্যার আপনি বলছিলেন গর্ভকালীন সময়েও রক্তচাপ বাড়তে পারে। গর্ভকালীন সময়ে কেন রক্তচাপ বাড়তে পারে স্যার?
কথা হচ্ছে যে কোনো রক্তচাপেরই কারণ খুব বেশি জানা যায় না। যেমন যে pressure নিয়ে আমরা আলোচনা করি পঁচানব্বই ভাগ ক্ষেত্রে শতকরা এর কোনো কারণ জানা যায় না। এই জন্যই pressure কে বলে প্রাইমারি, ইডিওপ্যাথিক অথবা ইসেনশিয়াল হাইপারটেনশন, যে কারণ আমরা জানতে পারিনি। শুধুমাত্র পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে হয়তো কারণ জানা যায়। তো গর্ভকালীন ব্যাপারটা হচ্ছে যে তখন একটা হরমোনাল ইমব্যালেন্স হয়, শরীরে লবণ পানির পরিমাণ বেড়ে যায়, আর বেশিরভাগ কারণগুলোই অজানা। আর এই যে পাঁচ পার্সেন্ট কারণ ছিল সেগুলোর মধ্যে থেকেই হয়তো হয়। কিন্তু এটা খুবই জরুরি যে একজন গর্ভবতী মা যখন গর্ভবতী হন, তার গর্ভকালীন সময় যদি বিশ সপ্তাহের পরে প্রথম রক্তচাপ বেশি পাওয়া যায় এবং সেটা যদি প্রসবের ছয় সপ্তাহের মধ্যেই কমে যায়, এই রক্তচাপ, উচ্চ রক্তচাপকে বলি আমরা গর্ভকালীন রক্তচাপ। কিন্তু একজন মহিলা যদি আগে থেকেই থাকে বা গর্ভধারণের বিশ সপ্তাহ আগেই তার blood pressure পাওয়া যায় অথবা প্রসবের ছয় সপ্তাহ পরেও পাওয়া যায়, সেটাকে আমরা ক্রনিক হাইপারটেনশন বলি। কাজেই গর্ভকালীন হাইপারটেনশন হচ্ছে বিশ সপ্তাহে শুরু হবে এবং ছয় সপ্তাহ প্রসবের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। এটাই গর্ভকালীন উচ্চ রক্তচাপ।